ভয়াবহ দাবানলে জ্বলছে যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলের অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহর। পাঁচ দিনেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। অনাবৃষ্টি আর ঝড়ো বাতাসে আগুন নেভাতে হিমশিম খাচ্ছেন ফায়ার সার্ভিসের সদস্যরা। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ দাবানলগুলোর একটি গতকাল শনিবার দিক পরিবর্তন করেছে। এতে নতুন করে এই এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে। একই সঙ্গে আগুন নিয়ন্ত্রণে নতুন হুমকির মুখে পড়েছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। ক্যালিফোর্নিয়ার এই দাবানলের সূত্রপাত হয় গত মঙ্গলবার। দাবানল এখন পর্যন্ত এক হাজার মৃত্যুর খবর পাওয়া গেছে। পুড়ে গেছে কিলোমিটারের পর কিলোমিটার এলাকা, ধ্বংস হয়েছে প্রায় দশ হাজার স্থাপনা। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ার পেছনে প্রধান কারণ হচ্ছে সান্তায়ানা নামের ঝড়ো বাতাস। গত শুক্রবার রাত থেকে এই বাতাস অনেকটা কমে এসেছে, তবে শহরের পশ্চিমে জ্বলতে থাকা দাবানলটি নতুন দিকে অগ্রসর হওয়া শুরু করেছে। ক্যালিফোর্নিয়ার আগুন নেভাতে এগিয়ে এসেছে প্রতিবেশী সাতটি অঙ্গরাজ্য। কেন্দ্রীয় সরকার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। কানাডা থেকেও এসেছে সহায়তা। আগুন নেভাতে হেলিকপ্টার থেকে পানি ফেলছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। পাহাড়ের গায়ে জ্বলতে থাকা আগুন নিয়ন্ত্রণে ব্যবহার করা হচ্ছে রাসায়নিক। ইতিহাসে সবথেকে ধ্বংসাত্মক এই দাবানল আশেপাশে গোটা এলাকাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। বাড়িঘর ও স্থাপনাগুলো থেকে ধোঁয়া উঠছে। এক লাখ তিপ্পান্ন হাজার মানুষকে সরিয়ে নেওয়ার আদেশ রয়েছে। এছাড়া আরও এক লাখ ছেষট্টি হাজার আটশো জন ঘরবাড়ি ছাড়া সতর্কতার মধ্যে রয়েছে। খালি করা সব জায়গায় কারফিউ জারি করা হয়েছে। ওদিকে দ্রুতগতির আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ফায়ার হাইড্রেন্টগুলোতে পানি না থাকা নিয়ে ক্ষোভ বাড়ছে ও কর্মকর্তারা চাপের মুখে পড়েছেন। রাতে বাতাস আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে আগুন আরও বেড়ে যেতে পারে। ইতিমধ্যে মেয়রের পদত্যাগ দাবি করে প্রায় সত্তর হাজার মানুষ একটি পিটিশনে স্বাক্ষর করেছেন। ওদিকে লুটপাট হতে পারে এই ভয়ে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত কারফিউ বলবৎ করা হয়েছে আক্রান্ত এলাকায়। কমিউনিটিকে নিরাপদ রাখার জন্য গভর্নর আগেই ন্যাশনাল গার্ডের সদস্য সংখ্যা দ্বিগুণ করার ঘোষণা দিয়েছিলেন। লুটপাট ও কারফিউ ভঙ্গের জন্য এর মধ্যে অন্তত দুই ডজন মানুষকে আটক করা হয়েছে। এছাড়া প্রতিটি ঘরে তল্লাশি হলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। প্রশান্ত মহাসাগর উপকূল ঘেঁষা ক্যালিফোর্নিয়া দীর্ঘ পাহাড়ি অঞ্চল এবং মরুভূমি রয়েছে। মরুভূমি থেকে এক ধরনের গরম বাতাস দক্ষিণ ক্যালিফোর্নিয়ার পাহাড়ি অঞ্চল পেরিয়ে সাগরের দিকে যায়। এই বাতাসকে সান্তায়ানা বাতাস বা শয়তান বাতাস বলা হয়। বিবিসির প্রতিবেদন অনুযায়ী সাধারণত ঘন্টায় ষাট থেকে আশি মাইল গতিতে প্রবাহিত হয় এই বাতাস। দাবানল শুরু হওয়ার পর বৃহস্পতিবার ক্যালিফোর্নিয়ায় সান্তায়ানা বাতাসের পূর্বাভাস দেওয়া হয়। এই বাতাসের ফলে একটি আর্দ্র একটি অঞ্চলের আর্দ্রতা কমে যায়, সব গাছপালা শুকিয়ে যায়, যে কারণে ঘরের বাইরে যে কোনো আগুনই মিনিটের মধ্যে বড় অগ্নিকাণ্ডের রূপ নিতে পারে। এছাড়া সান্তায়ানা বাতাস আসার সময়কালও প্রতি বছর পেঁচাচ্ছে। এটি হেমন্ত থেকে শীতের দিকে যাচ্ছে বলে এপিকে জানান মার্কিন জিওলজিক্যাল সার্ভের অগ্নিবিজ্ঞানী জন কেলি। বর্ষার সময় বৃষ্টি না পড়া এবং এর ফলে সৃষ্ট খরা সরাসরি জলবায়ু পরিবর্তনের প্রভাব।